আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন সেই পুরনো প্রবাদ যেটি রাজনীতিতে শেষ বলে কিছু নেই, তেমন কূটনীতিতেও শেষ বলে কিছু নেই। আশ্চর্য, ভারতের হাতে কি জাদু আছে? কদিন আগেও ভারতীয় অবৈধ মার্কিন অভিবাসীদের গুয়ান্তানামোর আসামিদের মতো শেকলে বেঁধে শৃঙ্খলিত করে ভারতে ফেরত দিয়ে যায়। তাও সেটি কোনো সিভিল বিমান ছিল না, ছিল সামরিক বিমান। আর সেটি নিয়ে ভারতে তুমুল হট্টগোল হয়েছে, সেটি সংসদে বাইরে, এবং মোদির ব্যর্থতার অনেক বিতর্ক হয়েছে। অথচ কি সুচতুরভাবে মার্কিন আরোপিত শুল্ক হার তারা কমিয়ে ফেলল। শুধু তাই নয়, সম্প্রতি F-35 যুদ্ধবিমান বিনির্মাণেও তারা স্বত্বাধিকারী হতে চলেছে। সম্প্রতি ভারতের বিদেশ বিষয়ক মন্ত্রী জয়শঙ্কর মার্কিন প্রতিরক্ষা সচিবের সাথে কথা বলেছেন, দেখা করেছেন। দুই দেশের মধ্যেই অস্ত্র বিক্রির চুক্তি এবং নতুন প্রতিরক্ষা অংশীদারিত্বের আসন্ন কাঠামো চুক্তি নিয়ে আলোচনা হয়েছে। দক্ষিণ এশিয়া তাদের যে চীনা ভূত আতঙ্কে মার্কিন যে দাওয়াই, সেটি নিরূপণে বা নিরসনে ভারতকেই বেছে নিয়েছে। এতদ অঞ্চলে চীনা বিরোধী ও মার্কিন স্বার্থের সংশ্লিষ্টতার আশ্বাসে তাদের এই যৌথ প্রয়াস, বিশেষ করে মুক্ত ও উন্মুক্ত ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রতিটি প্রতিশ্রুতি পরস্পর সহযোগিতা ও অংশীদারিত্বের একটি সমৃদ্ধ প্রয়াসে আশাবাদী মার্কিন পররাষ্ট্র সচিব মিস্টার হেগসেথ। আমেরিকা ও ভারত উভয়ই এই অঞ্চলের নিরাপত্তা উদ্বেগ সম্পর্কে পারস্পরিক সচেতন এবং উভয় দেশেই একই সাথে হুমকি মোকাবেলা করার ক্ষমতা রয়েছে। ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে হুমকি মোকাবেলায় ভারতকে প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহের মার্কিন প্রচেষ্টার কথাও বলেছেন মিস্টার হেগসেথ। মার্কিন ভারত প্রতিরক্ষা অংশীদারিত্বের জন্য নতুন 10 বছরের কাঠামো স্বাক্ষর করতে তারা আশাবাদী বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্র ও ভারতের ঊর্ধ্বতন মহল। এর আগে ফেব্রুয়ারিতে জেভলিন অ্যান্টিট্যাঙ্ক গাইডেড মিসাইল এবং স্ট্রাইকার সাঁজোয়া যানের জন্য ক্রয়সহ উৎপাদন সত্ত্ব অনুসরণের পরিকল্পনার কথাও ঘোষণা করেছিলেন। এছাড়াও সামুদ্রিক টহলে 6টি অতিরিক্ত P-81 6টি বিমান কেনার আলোচনাও হয়েছিল। বন্ধুগণ, ভারত ইতিমধ্যেই যে সকল অস্ত্র তাদের বাহিনীতে সংহত করেছে সেগুলি হল C-130 Hercules, C-17 Globemaster, P-81 Poseidon বিমান, CH-47F Chinook, MH-16R Seahawk, AH-64E Apache helicopter, Harpoon antiship missile, M777 howitzer এবং MQ-9B sky guardian সেটিও ব্যবহার করছে ভারত। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে আমাদের লাইক দিন এবং শেয়ার করুন। এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ।